নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ আমার আলোচনার বিষয় হল সম্পাদ্য। গণিতের সম্পাদ্যের একটা সমস্যা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো, কি সম্পাদ্য অর্থাৎ কি অঙ্কনটা করতে হবে সেটা আমি লিখে রেখেছি। এবিসিডি চতুর্ভুজ অঙ্কন করো, যার বিসি সমান চার দশমিক পাঁচ সেমি, সিডি সমান তিন সেমি, কর্ণ বিডি সমান ছয় সেমি এবং এডিবি কোণ এডিবি পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ এবিসি পঁচাত্তর ডিগ্রি। এখন এবিসিডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো, যার একটি কোণ ষাট ডিগ্রি। এটা আঁকতে গেলে আমি দেখতে পাচ্ছি প্রথমেই আমাকে বিসি বাহুর যে মাপটা দিয়েছে সেটা টেনে নিতে হবে, সিডি বাহুর মাপটা দিয়েছে সেটা টেনে নিতে হবে, কর্ণের মাপ দিয়েছে সেটা টেনে নিতে হবে, এডিবি কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে সেই কোণটাকে এঁকে নিতে হবে, এবিসি কোণের মান পঁচাত্তর ডিগ্রি বলেছে সেটাকেও এঁকে নিতে হবে। তারপরে যখন সামান্তরিক করব তখন ষাট ডিগ্রি কোণ হবে। তো আগে আমি এইগুলোকে এঁকে নিই। প্রথমেই আমি বিসি বাহুর মাপ যা বলেছে ফোর পয়েন্ট ফাইভ, আমি এঁকে নিই। ফোর পয়েন্ট ফাইভ মানে এইটা এই অবধি, অর্থাৎ চারের পরে আরো পাঁচ ঘর, এটা হলো ফোর পয়েন্ট ফাইভ এঁকে নিলাম। এরপরে সিডির মান বলেছে তিন সেমি, বেশ আমি তিন সেমিও এঁকে নিলাম। এরপরে বিডির মাপ বলেছে ছয় সেমি, আমি এদিকে ছয় সেমিও এঁকে নিলাম। এগুলো লিখে দিই। বিসি কি বলেছে? বিসির মাপ বলেছে ফোর পয়েন্ট ফাইভ সেমি, সিডি এর মাপ কি বলেছে তিন সেমি, বিডি এর কি মাপ বলেছে? ছয় সেমি, এঁকে নিলাম। এরপর বলেছে এ ডি বি কোণ, এ ডি বি কোণের মান কত বলেছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমাকে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে, আর একটা আঁকতে হবে পঁচাত্তর ডিগ্রি কোণ। তাই আমি লাইনটাকে একবারে এখানে এইভাবে টেনে নিলাম। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকা মানে কি? নব্বই ডিগ্রি কোণ আঁকবো, এঁকে সেটাকে আমি সমদ্বিখণ্ডিত করে দেবো, তাহলেই হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। দেখো নব্বই ডিগ্রি কোণ আঁকছি, এটা হলো নব্বই ডিগ্রি কোণ, এটা হলো নব্বই ডিগ্রি কোণ। এই নব্বই ডিগ্রি কোণকে আমি সমদ্বিখণ্ডিত করব, তাহলেই হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। সমদ্বিখণ্ডিত করলাম, তাহলে হলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এরপরে যেটা কি করব, এরপর আমাকে করতে হবে একটা পঁচাত্তর ডিগ্রি কোণ করতে হবে। পঁচাত্তর ডিগ্রি কোণ করতে গেলে কি করব, ওই আমি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব।
নব্বই ডিগ্রি কোণ হলো। এবার এই নব্বই ডিগ্রি কোণকে, কোণের মধ্যে দেখো এইটা হলো ষাট ডিগ্রি, আর এইটা যদি ষাট ডিগ্রি হয় আর এইটুকুটা কত হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এই তিরিশ ডিগ্রি কোণকে আমি সমদ্বিখণ্ডিত করে দিই, তাহলে কত পাবো পনেরো ডিগ্রি। আর ষাট আর পনেরো যোগ করলে কত হবে পঁচাত্তর ডিগ্রি। বোঝা গেল? এটা হলো ষাট ডিগ্রি আর এইটুকুটা হলো তিরিশ ডিগ্রি, তিরিশের অর্ধেক পনেরো, ষাট আর পনেরো যোগ করলে হয়ে যাবে কত পঁচাত্তর। তাহলে এইটাকে, এই কোণটাকে আমি সমদ্বিখণ্ডিত করব। একই নিয়ম, একই নিয়মেই করতে হবে, নিয়ম আলাদা নেই। তাহলে আমি কি দেখতে পাচ্ছি, এই যে কোণটা পেলাম, দেখো আমি এই যে কোণটা পেলাম, এই কোণটা, এইটার মান হলো পঁচাত্তর ডিগ্রি, এটাই হলো পঁচাত্তর ডিগ্রি। আর এইখানে এই যে কোণটা পেলাম, এই যে এই কোণটা পেলাম, এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কোণগুলো আমার আঁকা হয়ে গেল। এবারে আমি চতুর্ভুজটা অঙ্কনে চলে আসি। প্রথমে কি বলেছে, বিসি বাহু ফোর পয়েন্ট ফাইভ, ভূমি করে দিই আমি বিসিটাকে ফোর পয়েন্ট ফাইভ আগে আমি টেনে নেব, four point five, four point five মেপে নিলাম। এরপরে বলেছিল সিডি, তাহলে এটা কি হলো বি সি, সিডি এই দিকে যাবে, সিডি এখানে টানবো। এবার আমি সিডিটা টেনে নিচ্ছি, সিডি অর্থাৎ তিন সেমি, এই এখান থেকে সিডি, সিডি। এবার কি বলেছে দেখো, এ বি সি, অর্থাৎ এইদিকে তাহলে এ আছে, এ বি সি, সেই কোণটা কত? পঁচাত্তর ডিগ্রি। এবার আমাকে এই বিতে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকতে হবে। বিতে আঁকবো পঁচাত্তর ডিগ্রি কোণ। এই মাপটা একটু ভালো করে নিতে হবে। হ্যাঁ ঠিক আছে, এই মাপটা এই দেখো ভালো করে নিলাম। এই দেখো নিয়ে নিলাম। এই দেখো এটা নিলাম, নিয়ে এবারে এখান থেকে এই এখান থেকে বসাবো, বসিয়ে এই অবধি টানবো, এই অবধি মেপে নিলাম। এই দেখো এই, এই নয় একটু ছোট্ট করতে হবে, এই এই অবধি মেপে নিলাম। এটা হলো পঁচাত্তর ডিগ্রি। তো আমি পঁচাত্তর ডিগ্রি কোণটা এঁকে নেব এখানটায়, পঁচাত্তর ডিগ্রি। বিডি কর্ণ ছয় সেমি, তাই আমি এইখান থেকে এইটা টেনে দেব, এটা হলো বিডি কর্ণ, বিডি কর্ণ, এটা হলো ডি, ছয় সেমি বিডি কর্ণ টেনেছি। এবার কি বলেছে, এবার বলছে A B C, A B A B C পঁচাত্তর ডিগ্রি বলেছে, A D B, A D B, A D B এই কোণটা বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এখানে আমাকে এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা আঁকতে হবে। এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা এইখানটায় আমাকে আঁকতে হবে। অর্থাৎ এই নিলাম, নিয়ে এই মাপটা নেব, নিয়ে এখান থেকে বসিয়ে এইটা কেটে দিলাম। এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এই মাপটা নিয়ে এই মাপটা নিয়ে আমি এটা যোগ করে দেব, এই আর এইটাকে যোগ করে দেব এইখানের সাথে। কি হলো? এটা হলো পঁচাত্তর ডিগ্রি কোণ, এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, এর নাম হচ্ছে এ, এ ডি বি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, এ বি সি কোণ পঁচাত্তর ডিগ্রি, সি ডি তিন সেন্টিমিটার আর বি সি হলো ফোর পয়েন্ট ফাইভ সেমি। এটা আমার আঁকা হয়ে গেল। এরপরে কি করতে হবে? এই যে চতুর্ভুজটি অঙ্কন করেছি, এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করার জন্য আমি এই বি এ সি এই কর্ণটাকে যোগ করব, এ আর সি এই কর্ণটাকে যোগ করব। যোগ করে এসি কে এসির মাপ নেব, নিয়ে ডিতে বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব।
আর এডির মাপ নেব, নিয়ে বিপরীত শীর্ষবিন্দু, সবসময় বিপরীত শীর্ষবিন্দু অর্থাৎ সিতে বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখব ওই দুটি একটা জায়গাতে এসে মিট করেছে, সেখান থেকে ডি থেকে এই অংশটাকে যোগ করব। ওই রেখাটি বিসির বর্ধিতাংশকে যে বিন্দুতে ছেদ করবে সেখান থেকে এ কে যুক্ত করে দেব। এইখানে ছেদ করেছিল, এখান থেকে এ কে যুক্ত করব। তাহলেই দেখো আমার ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। কি হয়েছে ত্রিভুজটা? এ বি, এটার নাম দিয়ে দাও ই, এটার নাম জি, এটা এইচ, এটা এম। তাহলে এই এ বি সি ডি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটা কি হলো? ত্রিভুজটা হলো এ এ বি ই হলো। এবার এবার আমি কি করব, এই ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করব, যা তোমরা আমার প্রথম সম্পাদ্য তাতে আমি করে দিয়েছি। প্রথম সম্পাদ্য যে video টা আছে সেটাতে করে দিয়েছি। এই এ বি ই এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করতে গেলে আবার ভূমির মধ্যবিন্দু বের করতে হবে। দেখো আমি ভূমির মধ্যবিন্দু বের করছি, এই করলাম, এই এই এখানে বসিয়ে এই, এখানে বসিয়ে এই করে মধ্যবিন্দুটা আমাকে বের করে নিতে হবে। মধ্যবিন্দু বের করে নিলাম, এটা হলো মধ্যবিন্দু। এরপর আমাকে ওই ষাট ডিগ্রি কোণটা এখানে অঙ্কন করতে হবে। ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব, এই টানবো, টেনে যে কোনো একটু একটি ব্যাসার্ধ নেব, নিলাম। এখানেও তাই করব, নিলাম, নিয়ে এখান থেকে এটা কেটে নেব, এখান থেকে এটাকে কেটে নেব, কেটে নিলাম, কেটে নিয়ে এটাকে যোগ করে দেবো, যোগ করে দিলাম। আর এটাকেও আমাকে যোগ করে দিতে হবে, আর এখানে লিখে দিতে হবে ষাট ডিগ্রি, যোগ করে দিলাম। দিয়ে আমাকে কি করতে হবে, এই বাহুর সমান্তরাল সরলরেখা এখানে আনতে হবে, এই বাহুর সমান্তরাল সরলরেখা, সেটা আনতে গেলে কি করতে হবে, এখান থেকে এটা মাপবো, মেপে এখানে বসাবো, সবসময় বিপরীত শীর্ষবিন্দু, এখান থেকে এটা মাপবো, মেপে এখানটা বসিয়ে এটা কেটে নেব, কেটে নিয়ে এই দুটোকে যুক্ত করব, করে অনেকটা বাড়িয়ে দেব, যুক্ত করে অনেকটা বাড়িয়ে দেব, বাড়িয়ে দিলাম। তারপর এইখান থেকে এইটা মাপ করব, করে এইখানে বসাবো, এই লাইনটা যেখানে গেছে, এই লাইনটা যেখানে গেছে দেখো সেইখানে বসাবো, বসিয়ে এটাকে টেনে দেবো, টেনে নিয়ে এটাকে যোগ করে দেবো, এটাকে যোগ করে দেবো, তাহলেই আমার সামান্তরিক অঙ্কনটা হয়ে গেল। সামান্তরিকের নাম দিয়ে দিই, এটা ও, এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস। তাহলে কি করলাম সেটা লিখে দিই। এ বি সি ডি হলো, এ বি সি ডি হলো নির্দিষ্ট চতুর্ভুজ যার সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হলো হলো কি E O Q P, E O Q P, E O Q P, যার একটি কোণ নির্দিষ্ট ষাট ডিগ্রি। দেখো A A B C D এটা চতুর্ভুজ ছিল, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হয়েছে এ বি ই, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হয়েছে ই ও কিউ পি। তার মানে কি ই ও কিউ পি হলো এ বি সি ডি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক। তো এইভাবেই এইভাবেই এই সম্পাদ্যটি করতে হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করো, আর এই ধরনের video পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের video.